আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডক্টর তৌসিফুর রহমান। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটি ক্যান্সার নিয়ে আলোচনা করার জন্য। আপনারা হয়তো অনেকেই জানেন যে মার্চ মাস কোলোরেক্টাম ক্যান্সার সচেতনতার মাস। পুরো মার্চ মাস ব্যাপী সারা বিশ্ব জুড়ে কোলোরেক্টাম ক্যান্সারের সচেতনতার মাস হিসেবে উদযাপিত হয়। বাংলাদেশও এর ব্যতিক্রম নয় এবং আমরা আমাদের স্বল্প পরিসরে চেষ্টা করেছি কোলোরেক্টাম ক্যান্সার সচেতনতা নিয়ে কিছু প্রোগ্রাম করার জন্য এবং আমরা ধারাবাহিক 3 পর্বের প্রোগ্রাম আজকে শুরু করব। 3 পর্বে আমরা যে জিনিসগুলো নিয়ে আলোচনা করব, প্রথম পর্বে আমরা কোলোরেক্টাম ক্যান্সার কি, কোলোরেক্টাম ক্যান্সারের ঝুঁকিসমূহ কি কি বা কারা আক্রান্তের উচ্চ ঝুঁকিতে রয়েছেন। এরপরে দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব যে কোলোরেক্টাম ক্যান্সারের লক্ষণসমূহ কি কি এবং শনাক্তকরণের উপায় কি কি রয়েছে। এরপরে তৃতীয় পর্বে আমরা আলোচনা করব চিকিৎসা এবং চিকিৎসার মাধ্যমে ফলাফল ও প্রতিরোধের উপায়। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন পুরো মাস জুড়ে কোলোরেক্টাম ক্যান্সার সচেতনতার আর অনুষ্ঠানসমূহে। তো চলুন আজকে শুরু করা যাক আজকে প্রথম পর্ব। কোলোরেক্টাম ক্যান্সারের প্রাদুর্ভাব বা পরিসংখ্যান কেমন সেটা বলার আগে আমি প্রথমে বলতে চাই কোলোরেক্টাম ক্যান্সার কি। আমাদের পেটের মধ্যে যেটাকে আমরা সাধারণ ভাষায় নাড়িভুঁড়ি বলে থাকি, একটা আছে বড় নাড়ি, একটা ছোট নাড়ি। তো বড় নাড়ি বা বড় অন্ত্র, যেটাকে আমরা বলে থাকি বৃহদান্ত্র, সেই বৃহদান্ত্রে যেই ক্যান্সারটা হয়ে থাকে সেটাকে বলা হচ্ছে কোলোরেক্টাল ক্যান্সার। কোলোরেক্টাম ক্যান্সারের আবার দুইটা পার্ট রয়েছে, একটা হচ্ছে কোলন, আর কোলনের নিচের দিকে থাকে রেকটাম। সেই রেকটামকে বলা হয় মলাশয় বা যেখানে মল জমা থাকে। তো কোলোরেক্টাল ক্যান্সার বর্তমান পৃথিবীতে কোলোরেক্টাম ক্যান্সারের পরিসংখ্যান বলে দিচ্ছে যে নারী এবং পুরুষ উভয় ক্ষেত্রেই কোলোরেক্টাম ক্যান্সারের আক্রান্তের হার অনেক বেড়ে গিয়েছে। দেখা যায় 2020 সালের গ্লোবোকানের ডাটা অনুসারে পৃথিবীতে প্রায় 19 লক্ষ মানুষ কোলোরেক্টাম ক্যান্সারে আক্রান্ত হয়েছে, যার মধ্যে বেশিরভাগই কোলন ক্যান্সারে, প্রায় 72% কোলন ক্যান্সারে এবং 28% রেকটাম ক্যান্সারে। দেখা যায় যে কোলন ক্যান্সার নারীতে সামান্য বেশি এবং রেকটাম ক্যান্সার পুরুষের সামান্য বেশি হয়ে থাকে। বিশ্বব্যাপী নারী এবং পুরুষে প্রথম 3টি সর্বোচ্চ ক্যান্সারের মধ্যে কোলোরেক্টাম ক্যান্সার রয়েছে, অর্থাৎ নারী এবং পুরুষ সবাই উচ্চ ঝুঁকিতে রয়েছেন এবং সবারই আক্রান্ত হওয়ার সম্ভাবনা প্রায় সমান রয়েছে।
পৃথিবীতে প্রতি বছর দেখা যায় প্রায় 1 লক্ষ মানুষ কোলোরেক্টাম ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। বাংলাদেশও এর ব্যতিক্রম নয়, যদিও বাংলাদেশে সঠিক কোনো পরিসংখ্যান জানা নাই, তারপরেও আমাদের দৈনন্দিন প্র্যাকটিসে আমরা লক্ষ্য করছি কোলোরেক্টাম ক্যান্সারে আক্রান্ত মানুষের পরিমাণ অনেক বেড়ে গেছে। আক্রান্ত হওয়ার কারণগুলোর মধ্যে আসলে আমাদের জীবনযাত্রা খুবই গুরুত্বপূর্ণ একটি কারণ। পৃথিবীতে দেখা যায় যে উচ্চ বিত্তশালী যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর মধ্যে যেমন আমেরিকা, যেমন ইউরোপ, যেমন অস্ট্রেলিয়া, যেমন নিউজিল্যান্ড, এসব দেশে মানুষের মধ্যে কোলোরেক্টাম ক্যান্সারে আক্রান্তের প্রবণতা বেশি। এছাড়াও যারা নিম্ন জীবনমান থেকে উচ্চ জীবনমানের দিকে ধাবিত হয়েছেন সে সকল মানুষের ক্ষেত্রেও এই কোলোরেক্টাম ক্যান্সারের প্রবণতাটা অনেক বেড়ে গেছে। যেমন আফ্রো আমেরিকান, এশিয়ান আমেরিকান, যেমন এশিয়ান ইউরোপিয়ান, এই জনগোষ্ঠী যারা মাইগ্রেশন করে বিভিন্ন দেশে নিম্ন জীবনমানের দেশ থেকে উচ্চ জীবনমানের দেশে চলে গেছেন, বা যারা কৃষিভিত্তিক সমাজে দেখা যায় কৃষিভিত্তিক পরিবার থেকে যারা শহরে পরিবারে চলে গেছেন, যাদের কম কায়িক পরিশ্রম করতে হয়, যারা বেশি মানসিক পরিশ্রম করে থাকেন এবং যারা বেশি পরিমাণ খাবার দাবারের ক্ষেত্রে অসচেতন বা বেশি পরিমাণ কোলেস্টেরল যুক্ত বা ক্যালোরিযুক্ত খাবার খেয়ে থাকেন, সে ধরনের মানুষগুলোর মধ্যে কোলোরেক্টাম ক্যান্সারে আক্রান্ত হওয়ার প্রবণতাটা বেড়ে গেছে। তবে আসুন আমরা জানি যে কোলোরেক্টাম ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকিসমূহ কি কি। প্রকৃত কোনো কারণ আসলে জানা যায় না, কিন্তু কোলোরেক্টাম ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি রয়েছে। ঝুঁকির কারণগুলো আমরা জানি। এক নম্বর কারণ হচ্ছে পরিবেশগত, যেটা আমি আগেই বলেছি যে এশিয়া, আফ্রিকা ও দক্ষিণ আমেরিকার নিম্ন জীবনমানের মানুষগুলো যখন আমেরিকা ও ইউরোপের উচ্চ জীবনমানের দেশে যখন পাড়ি জমিয়েছেন, এ কথাটি বাংলাদেশের ক্ষেত্রেও প্রযোজ্য। কৃষিভিত্তিক নিম্ন জীবনমানের মানুষ যারা কায়িক পরিশ্রম করে জীবন ধারণ করতেন, তারা এখন বিভিন্ন ধরনের অফিসিয়াল জব বা বিভিন্ন উচ্চবিত্তশালী পরিবারে যারা এখন জীবনযাপন করতেছেন, তাদের ক্ষেত্রেও এই ঝুঁকিটা বেশি। এরপরে আসুন ধূমপান ও মদ্যপান। ধূমপান এবং মদ্যপানও অন্যতম কারণ। আরেকটি, তারপরে আসুন খাদ্যাভ্যাস। খাবারের মধ্যে অতিরিক্ত চর্বি, কোলেস্টেরল ইত্যাদি ঝুঁকি বাড়ায়। এছাড়াও যারা খাদ্যশস্য এবং হচ্ছে সবুজ তাজা শাকসবজি এই খাবারগুলো কম খেয়ে থাকেন, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন দুধ, ছোট মাছ, ডিমের কুসুমের উপরের অংশ ইত্যাদি যারা কম খান, তাদের মধ্যে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি থাকে। এরপরে যারা কায়িক শারীরিক পরিশ্রম কম করেন, শারীরিক পরিশ্রম কম আর আইডিয়াল বা আদর্শ পদ্ধতি হচ্ছে একজন স্বাভাবিক, সুস্থ স্বাভাবিক মানুষ তিনি প্রতিদিন 30 মিনিট করে সপ্তাহে অন্তত 5 দিন ঘাম ঝরানো পরিশ্রম করবেন বা হাঁটবেন। তো সেটা যারা করতে পারেন না, তারা অতিরিক্ত শারীরিক ওজন এবং স্থূলতা যাদের আছে তারা ঝুঁকিতে রয়েছেন। এরপর যাদের ইনফ্ল্যামেটরি বাউয়েল ডিজিজ নামে কিছু রোগ আছে, যেমন আলসারেটিভ কোলাইটিস রয়েছে, তারাও উচ্চ ঝুঁকিতে রয়েছেন। এ ধরনের রোগ যাদের রয়েছে।